আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, ঢাকা শহরে কয়েকটা জায়গাতে সিগন্যালের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ করবে, এটা কাজ করতেছে। অলরেডি কয়েকটা এলাকাতে প্রক্রিয়াধীন কাজ চলতেছে। তো যদি সিগন্যালের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয় ট্রাফিক পুলিশ ছাড়া, তাহলে সেটা দেখতে কেমন হবে? আমি আবুধাবির একটা সিগন্যালের একটু ভিডিও দেখাবো আপনাদেরকে। সেম সেম, মানে এইরকমভাবে ঢাকাতে কয়েকটা এলাকাতে সিগন্যালের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য বুয়েটের কয়েকজন স্টুডেন্ট কাজ করতেছে। ওখানে কোনো ট্রাফিক পুলিশ থাকবে না, সিগন্যালে বাতি দ্বারা নিয়ন্ত্রণ করা হবে। তো চলুন, ওইটা কেমন হবে তার একটু আপনাদেরকে দেখাই। মানে সেম এটা এখানে যেরকম সেমটাই ঢাকা শহরে কয়েকটা এলাকাতে করতে চাইতেছে, কাজ করতেছে অলরেডি। তো চলুন দেখুন কিরকম হবে। এই যে দেখেন, এখন এটা চলতেছে আর সবগুলা বন্ধ। এই যে দেখেন, এই সাইডেরটা বন্ধ, এই সাইডেরটা বন্ধ, এই যে দেখেন এগুলা বন্ধ, এই পাশেরটা বন্ধ। মানে একটা চলবে, বাকি তিনটা অফ থাকবে। এটাই হলো সিস্টেম। এখানে নিয়ন্ত্রণ করা হয়। এই যে বাতিগুলো দেখছেন, এই যে দেখেন, এই লাল বাতি দেখা যাইতেছে, মানে এটা বন্ধ। এদিকে লাল বাতি জ্বলতেছে, মানে এটাও বন্ধ। সেম এদিকে লাল বাতি জ্বললে এটাও বন্ধ। এখন দেখেন, যেটা চালু হবে সেটা হবে এটা, এটা চালু হবে এখন। এই যে দেখেন, এটা চালু হয়েছে, বাকিগুলো বন্ধ, মানুষ আসতেছে। চলুন আপনাদেরকে দেখাই, সিগন্যাল যদি কেউ অমান্য করে তাহলে কি হবে। যেহেতু ট্রাফিক পুলিশ নাই, যদি কেউ সিগন্যাল না মানে তার কি হবে? নিশ্চয়ই এটা একটা প্রশ্ন। চলুন আপনাদেরকে দেখাই, যদি কেউ সিগন্যাল না মানে তার কি হবে সেটা দেখাই। এই যে এটা দেখছেন, এইটা, এই যে কালো থাম্বা একটা দাঁড়ায় আছে, এটা হলো ক্যামেরা। যদি কেউ সিগন্যাল না মানে তাহলে তার গাড়িতে যে প্লেট আছে, নাম্বার প্লেট, সেখানে এটা একটা পিকচার তুলবে, পিকচার তুলে সাথে সাথে অফিসে পাঠাবে, অটো তার ফাইন দিয়ে দিবে। চাইর পাশে চাইরটা আছে, এই যে এটা হলো এই পাশে, তারপরে যাই দেখাই, এই যে দেখেন, এই এখান দিয়ে একটা দেখতেছেন, এই কালো, হ্যাঁ, তারপরে যাই এদিকে একটা দেখাই, দাঁড়ান, এই যে দেখেন, এই কালো এখানে একটা দেখা যাইতেছে, এই যে সিগন্যালের পরে দিয়ে। তারপর এদিকে একটা আছে, দেখবেন, এদিকে গাড়ির জন্য দেখা যাইতেছে না, গাড়ির উপরে দিয়ে দেখা যায় একটু, এই যে সিগন্যালের উপরে দিয়ে একটু দেখা যাইতেছে না থাম্বা, এই যে থাম্বার নিচে একটু মুখ দেখা যাইতেছে। এটা যদি কেউ সিগন্যাল অমান্য করে তাহলে এই ক্যামেরাগুলাই এই ক্যামেরাগুলো ছবি তুলে ফাইন দিয়ে দিবে অটোমেটিক্যালি। এই জন্য কেউ সিগন্যাল অমান্য করতে পারে না এবং প্রচুর পরিমাণে ফাইন দিবে। ফাইনের লিমিট এমন হতে পারে বাংলাদেশি টাকায় 1 লক্ষ, 5 লক্ষ পর্যন্ত হতে পারে। এভাবে মূলত নিয়ন্ত্রণ করা হবে ট্রাফিক পুলিশ ছাড়া, বাতি দ্বারা ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করা হবে। এটা একটা আবুধাবি চিত্র। আবুধাবি এটা left line hospital. Left line হসপিটালের সিগন্যাল, অনেক বড় সিগন্যাল। এই সিগন্যালটা আবুধাবি সিটির মধ্যে বড় কয়েকটার মধ্যে একটা। আর এই হসপিটালটা হলো লেফট লাইন হসপিটাল, ঐতিহ্যবাহী, মানে এটা সবাই চেনে।